কিন্তু দেখেন এই যে সলিড ওয়েব টেক্সচার, এই ওয়েব টেক্সচার এটাও কিন্তু মেট ফিনিশিং। আর একটু ক্লোজলি আসলে দেখতে পাবেন যে আমাদের কিন্তু এটা টোটালি মেট ফিনিশিং, খুবই চমৎকার, মানে নিজের ফ্রেশ দেখা যাবে এমন।
রাইট,
আমরা এটা কিন্তু দেখেন খুবই মেট ফিনিশিং, অসাধারণ ডিজাইন কিন্তু এই ব্রিক্স টেক্সচারটা।
অসাধারণ।
ব্রিক্স টেক্সচার আমরা দুইটা ব্রিক্স টেক্সচার দিয়েছি, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে আমরা এই ওয়ালগুলো করে থাকি।
কেমন ভাইয়া?
আচ্ছা, এটা টেকসই, এটা লাইফ গ্যারান্টি, এই প্রোডাক্টগুলো লাইফ গ্যারান্টি। যে আমরা কিন্তু প্রথম হচ্ছে কফিন সেট করেছি, ভেন্টিলেশনটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এয়ার বাতাসগুলো যাতে প্রপারলি প্রজেক্টের ভিতরে যেতে পারে। এটা কিন্তু solid colour, right.
Solid colour
এটা যদি ভাঙেন, ভাঙলেও কিন্তু ভিতর থেকে কালার বের হবে। সো এটা কালার চলে যাওয়ার কোনো অপশন নাই।
না বাংলা
একটা ইট যেখানে 12 থেকে 1400 পিএসআই লোড নেয়, আমাদের সিরামিক boundary wall এটা 3000 পিএসআই লোড নেয়।
টোটাল কাপড় তৈরি করা হয় কিভাবে, কি কি ম্যাটেরিয়ালস লাগে ভাইয়া?
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস আমি বলেছি, এটা colour chemical oil fibre mix করে দেন হাইড্রোলিক মেশিন দিয়ে তৈরি করা হয়।
আর ভাইয়া আপনাদের ব্রাঞ্চ কোথায় কোথায় আছে?
আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমরা ব্রাঞ্চ দিচ্ছি। আমাদের প্রায় কিন্তু 40 থেকে 50টা ডিজাইনের পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলসগুলো আছে। আমাদের কিন্তু সাতক্ষীরা, যশোর, খুলনা, সিলেট এই সব অঞ্চল আমাদের ব্রাঞ্চ আছে। এই ব্রাঞ্চ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি বলি এখানে টোটাল কাজ হয়েছে কিন্তু প্রায় 500 running feet, 500 running feet আমরা 8 দিনে কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি, মাত্র 8 দিনে।
500 running feet মাত্র 8 দিনে। হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, ব্যাক টু Israfil world. তো গাইজ আজকে আমি চলে এসেছি শ্রীনগর মুন্সিগঞ্জে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রেডিমেড ওয়াল বাউন্ডারি সম্পর্কে। আর আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে মাসুদ কর্পোরেশনের ওনার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভিউয়ার্স আজকে কিন্তু আমরা চলে এসেছি মুন্সিগঞ্জে আর রেডিমেড ওয়াল বাউন্ডারির ভিডিও নিয়ে। আর স্ক্রিনে কিন্তু ভাইয়াকে দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পারবেন ভাইয়ার এটা নতুন সাইট, এখানে কাজ হয়েছে। তো ভাই আপনাদের সম্পূর্ণ বিবরণটা একটু বলে দিয়েন।
জি, আসসালামু আলাইকুম। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমরা এই কাজটা করেছি, এটা হচ্ছে সিরামিক রেডিমেড বাউন্ডারি ওয়াল। এই কাজটা আমরা আজকে করে আমরা ক্লায়েন্টকে হ্যান্ড ওভার দিচ্ছি। এটা একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন যে আমরা কিন্তু প্রথম হচ্ছে কফিন সেট করেছি, ভেন্টিলেশনটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এয়ার বাতাসগুলো যাতে প্রপারলি প্রজেক্টের ভিতরে যেতে পারে, গরমের দিনে যাতে গরম না হয় প্রজেক্টটা, এই জন্য কিন্তু আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করে দিয়েছি। এবং ব্রিক্স টেক্সচার দেখেন, খুবই মেট ফিনিশিং, অসাধারণ ডিজাইন কিন্তু এই ব্রিক্স টেক্সচারটা।
অসাধারণ,
ব্রিক্স টেক্সচার আমরা দুইটা ব্রিক্স টেক্সচার দিয়েছি। এরপর আমরা কিন্তু দেখেন এই যে সলিড ওয়েব টেক্সচার, এই ওয়েব টেক্সচার এটাও কিন্তু মেট ফিনিশিং। আর একটু ক্লোজলি আসলে দেখতে পাবেন যে আমাদের কিন্তু এটা টোটালি মেট ফিনিশিং, খুবই চমৎকার, মানে নিজের ফ্রেশ দেখা যাবে এমন।
রাইট।
আমরা এটা কিন্তু এটার এরকম গ্লোসি ফিনিশিং আসার উদ্দেশ্যটা হচ্ছে এটা কিন্তু আমরা ম্যানুয়ালি করি না, এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে আমরা এই ওয়ালগুলো করে থাকি। আর অনেকেই বলে যে এটার কত বছর গ্যারান্টি হবে, কালার গ্যারান্টি কেমন আসবে।
কালার গ্যারান্টি থাকে,
আমরা বলি এটা কিন্তু solid colour, right.
solid colour
এটা যদি ভাঙেন, ভাঙলেও কিন্তু ভিতর থেকে কালার বের হবে। সো এটা কালার চলে যাওয়ার কোনো অপশন নাই, রাইট,
না, ভাঙলেও ভিতর থেকে কালার বের হবে, কালার চলে যাওয়ার কোনো অপশনই নাই।
অপশনই নাই। আর এটার ম্যাটেরিয়ালসটা অনেকে এটা জিজ্ঞাসা করে, ভাই এটা কি প্লাস্টিক দিয়ে তৈরি বা অন্য কোনো ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, এ ধরনের আমি অনেক কোশ্চেন আমি পাই। সো আজকে আমি ক্লিয়ার করছি, এটা কিন্তু আমাদের কংক্রিটের প্রোডাক্ট। এটা আমাদের বাংলাদেশে যে ম্যাটেরিয়ালসটা আছে, পাথর, বালু, সিমেন্ট, আর এটা হচ্ছে বাংলাদেশি ম্যাটেরিয়াল। আর বাইরে থেকে যেগুলো আমরা নিয়ে এসে তৈরি করি, কেমিক্যাল, কালার, অয়েল এবং ফাইবার মিক্স করে দেন হাইড্রোলিক মেশিন দিয়ে এটা তৈরি হয়, রাইট।
হাইড্রোলিক মেশিন দিয়ে এটা টেকসই কেমন ভাইয়া?
আচ্ছা, এটা টেকসই, এটা লাইফ গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো লাইফ গ্যারান্টি, কারণ একটা ইট যেখানে 12 থেকে 1400 পিএসআই লোড নেয়, আমাদের সিরামিক boundary wall এটা 3000 পিএসআই লোড নেয়,
হ্যাঁ, টোটাল কথা বলা যায় লাইফ টাইম টেকসই,
লাইফ টাইম গ্যারান্টি। জি, আর এটা কিন্তু এই লাইফ টাইম প্রোডাক্ট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের মাসুদ কর্পোরেশনে আসতে হবে।
রাইট। আর এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় কিভাবে, কি কি ম্যাটেরিয়ালস লাগে ভাইয়া?
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস আমি বলেছি, এটা colour, chemical, oil, fibre mix করে দেন হাইড্রোলিক মেশিন দিয়ে তৈরি করা হয়।
আর ভাইয়া আপনাদের ব্রাঞ্চ কোথায় কোথায় আছে?
আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমরা ব্রাঞ্চ দিচ্ছি। আমাদের প্রায় কিন্তু 40 থেকে 50টা ডিজাইনের পার্কিং অ্যান্ড পেভমেন্ট টাইলসগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের কিন্তু সাতক্ষীরা, যশোর, খুলনা, সিলেট এই সব অঞ্চল আমাদের ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
আর আপনারা এটা অর্ডার কিভাবে করেন ভাই? অর্ডার and delivery
আচ্ছা, order and delivery আমাদের অফিসে আসবেন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, প্রোডাক্ট দেখবেন। আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমাদের এই বাউন্ডারি ওয়ালেরই 5টা ডিজাইন আছে। 5টা ডিজাইনের মধ্যে আপনাদের যেটা পছন্দ হয় ওইটাই পছন্দ করে আপনারা অর্ডার করবেন।
মানে পছন্দ করে অর্ডার। আর ডেলিভারি সুবিধাটা ভাই,
ডেলিভারি সুবিধা আমাদের নিজস্ব ট্রাকে এটা আমরা পৌঁছাই দিব,
মানে নিজস্ব ট্রাকে পৌঁছায় দিবেন।
নিজস্ব ট্র্যাকে পৌঁছাই দিব। জি,
এছাড়াও আপনাদের যে বাউন্ডারি ওয়ালের যে কাজগুলো আছে সব তো আপনারা করে দিবেন সেলের পাশাপাশি।
আচ্ছা,
যেমন আমি অর্ডার করলাম, আপনাদের কাছ থেকে নিলাম, এই কাজটা তো আপনারা করে দিবেন,
জি, ওকে। এখন অনেকের কোশ্চেন থাকে এই কাজটা আমরা কিভাবে করি ইনস্টলেশন, রাইট?
রাইট?
আমাদের পুরো টিম আছে, এই টিম যে এই কাজটা করে দিবে, A to Z complete করে আপনাকে হ্যান্ড ওভার দিবে।
না
কারণ হচ্ছে একটা ইটের বাউন্ডারি করতে অনেক রকম হ্যাসেল নিতে হয়, বালু, সিমেন্ট, পাথর, মিস্ত্রি। সো এই ধরনের হ্যাসেল আমাদের নাই। আমাদের এই পুরো কাজটা আমাদের যে টিম আছে টিমগুলো করে দিবে। আর আমি বলি এখানে টোটাল কাজ হয়েছে কিন্তু প্রায় 500 running feet, 500 running feet আমরা 8 দিনে কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি, মাত্র 8 দিনে।
500 running feet মাত্র 8 দিনে, মানে
রাইট, মাত্র 8 দিনে। কিন্তু এটা যদি আপনি ইট দিয়ে করতে যেতেন তাহলে আপনি এটা প্রায় 1 মাসের বেশি সময় লেগে যেত।
তা তো অবশ্যই, মাত্র 8 দিনে ডেলিভারি, মানে যারা দ্রুত সময়ে দরকার তাদের জন্য আপনাদের জন্য মানে বেস্ট একটা অপরচুনিটি তাদের জন্য।
রাইট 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 রাইট। অনেকে আছে যে সময় নাই, খুব দ্রুতই এগুলো করতে চাই, এই জন্য তাদের জন্য রেডিমেড সিরামিক বাউন্ডারি ওয়াল। আর এটা কিন্তু আমি বলেছি এটা লাইফ টাইম গ্যারান্টি। আর এটাতে কিন্তু দেখেন গ্রেড বিম লাগে না, না না, এটাতে গ্রেড বিম লাগে না।
গ্রেড বিম লাগে না,
কেন লাগে না আমি বলি, গ্রেড বিমে যে 500 ফিটে গ্রেড বিম করতে যে খরচ হতো, আপনি যদি ইটের বাউন্ডারি করতেন অবশ্যই আপনাকে গ্রেড বিম দিতে হতো। 500 ফিটে গ্রেড বিমে যে টাকা খরচ হতো সেই টাকা দিয়ে কিন্তু এই 500 ফিট বাউন্ডারি হয়ে গেছে, মানে অনেক লো কস্টে, অনেক লো কস্টে হয়ে গেছে।
লো কস্টে। তো অনেকেই ভাই আপনাদের মানে নক দেয় যে ভাই প্রাইসের বিষয় কি আজকে ভিডিও বলবেন,
ওকে, অবশ্যই আমাদের দেখেন, আমাদের কিন্তু বাংলাদেশের সবকিছু কাঁচামাল বলেন এবং ডলার ক্রাইসিসের জন্য অনেকেই অনেক সময় রেট আপ ডাউন করে। সো প্লিজ আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা সবসময় আপনাদেরকে আপডেট রেটটা জানাই দিতে পারবো।
আপডেট রেটটা জানতে পারবে,
রাইট। আর আমরা একটু বলি, আপনারা আসেন এই সাইডে, এটা আমাদের সবগুলো কিন্তু এটা গ্লোসি ফিনিশিং। আমাদের এই পিলারগুলো দেখেন, একটু ক্লোজলি আসেন, দেখেন কত সুন্দর মেট ফিনিশিং। এই মেট ফিনিশিং পিলার কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি।
মানে আপনারাই দিচ্ছেন,
এটা কিন্তু সম্পূর্ণ মেশিনে তৈরি। এই মেট ফিনিশিং পিলার বাংলাদেশে কেউ দিতে পারবে না এবং এই ফিনিশিং অল বাংলাদেশে কেউ দিতে পারবে না।
রাইট।
এটা নিতে গেলে অবশ্যই আপনাদের মাসুদ কর্পোরেশনের সাথে যোগাযোগ করতে হবে।
সেক্ষেত্রে ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা যোগাযোগ করে খুবই ইজিলি নিতে পারবেন। যারা মূলত রেডিমেড ওয়াল বাউন্ডারি নেবেন প্রিমিয়াম, তাদের জন্য একমাত্র আস্থার প্রতিষ্ঠান মাসুদ কর্পোরেশন।
রাইট। আর আমরা আরেকটা ডিক্লেয়ার করি আপনাদেরকে, আমাদের কিন্তু লাক্সারিয়াস আমাদের রেডিমেড হাউসগুলো আসতেছে, যেগুলো খুবই কম সময়ে খুবই লাক্সারিয়াস ভাবে আমরা হাউসগুলো করে দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে হাউস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এছাড়াও ভাই আপনাদের আদার্স কোনো প্রোডাক্ট আছে কিনা?
ওকে, আমাদের বাসা বাড়ির জন্য পার্কিং টাইলস, রাস্তা করার জন্য পেভমেন্ট টাইলস, প্রায় আমাদের 30টার উপর ডিজাইন আছে। তো আপনারা এই ডিজাইনগুলো যেগুলো বেসিক্যালি নর্থ আমেরিকা, ইউরোপে বেশি ব্যবহার করা হয়, অন্যান্য দেশে বেশি ব্যবহার করা হয়, এই ডিজাইন কিন্তু বাংলাদেশে কারো কাছে পাবেন না, শুধু মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন। তাহলে অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল দিতে পারবেন।
আর ভাই আর একটা বিষয়, মানে কাস্টমার যারা আছে তারা চাই যে অনেস্টলি প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটির ভালো প্রোডাক্ট নিতে অবশ্যই আস্থার প্রতিষ্ঠান মাসুদ কর্পোরেশন,
রাইট, অনলি একটাই আমাদের প্রতিষ্ঠান মাসুদ কর্পোরেশন এবং আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। আর অনেকেই বলে যে আপনাদের কয়টা কোয়ালিটি আছে, আমরা কিন্তু A grade, B grade, C grade product তৈরি করি না, আমরা একটাই প্রোডাক্ট তৈরি করি, একটাই গ্রেড তৈরি করি, সেটা হচ্ছে এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির।
রাইট, প্রিমিয়াম কোয়ালিটির।
একটাই শুধু গ্রেড আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, কোনো বিসি গ্রেড আমাদের তৈরি হয় না।
তো ভিউয়ার্স, ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশন জানতে পারলেন। তো আমরা এখন কি কি কাজ হয়েছে সেটা যদি একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদের।
জি, একটু আমরা এখান থেকে দেখি, এখান থেকে আমরা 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 আমাদের দেখাই একটু আপনাদেরকে।
ভিউয়ার্স,
এটা কিন্তু অনেক জঙ্গল, তো আমরা যেতে পারছি না। এই সোজা কিন্তু চলে গেছে আরো প্রায় 200 ফিট।
আরো ভিতরে অনেক কাজ আছে, 200 ফিট।
আচ্ছা, এটা দেখেন, এটা পুরো টোটাল এরিয়াটা দেখেন, আসেন আমার সাথে। এটা পুরো জায়গা। উপরে দেখেন আমরা বারবেট ওয়্যার গুলো দিয়ে দিয়েছি, খুবই চমৎকার,
খুবই চমৎকার প্রিমিয়াম লাগতেছে
খুবই প্রিমিয়াম। আর বলে রাখি, প্রতিটা ক্যাপের উপরে কিন্তু এলইডি বাল্বগুলো হবে।
এলইডি বাল্বগুলা,
রাইট, প্রতিটা ক্যাপের উপরে আমাদের তার বের করা আছে, এটার ভিতরে এলইডি বাল্বগুলো হবে, খুবই সুন্দর।
যেটা আরো গর্জিয়াস লাগবে।
আর যখন রাতের বেলায় বাল্বগুলো জ্বালানো হবে তখন অনেক সুন্দর লাগবে এটা।
টোটালি যারা প্রিমিয়াম boundary wall নেবেন তাদের জন্য আস্থার প্রতিষ্ঠান মাসুদ কর্পোরেশন।
রাইট।
তো অল ওভার আজকের ভিডিওতে ভাইয়া মোটামুটি সবারই করছেন, দিয়ে দিয়েছে, অনেকেই কমেন্টস করে থাকেন, তো দেখতেই পারলেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারেন। আর ভাইয়া এই কাজটা এক্স্যাক্টলি কোথায় করেছেন, যে কাজটা আজকে আমরা দেখাচ্ছি?
আচ্ছা, এই কাজটা আমরা করেছি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জে আজকে আমরা কাজ করে আজকে আমরা এই ক্লায়েন্টকে হ্যান্ড ওভার দিচ্ছি।
তো মোটামুটি ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা যাবতীয় ইনফরমেশন জানতে পারলেন রেডিমেড ওয়াল বাউন্ডারির। তো আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্ত। আর সর্বশেষ একটা কথা বলে দিবেন ভিউয়ার্সদের, যে প্রাইসের বিষয়টা, প্রাইস তো আগেও বললেন যে ডেসক্রাইব নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপডেট প্রাইস জানতে পারবে। তো মোটামুটি এই ছিল সকল আপডেট।
রাইট।
এছাড়াও ভাইয়া যারা কাস্টমার আছে তাদের জন্য আদার্স কিছু যদি পরামর্শ কিংবা কিছু থাকে সেটা বলতে পারেন।
আদার্স লাইক অনেকের কাস্টমাইজ ডিজাইন থাকে, অনেকের কালার ভ্যারিয়েশন থাকে। যদি কাস্টমাইজ ডিজাইন অথবা কালার কম্বিনেশন করে নিতে চান, সেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আমরা করে দিব। সেক্ষেত্রে আরো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে অল ওভার বলা চলে যে কাস্টমারের যদি ডিজাইন পছন্দ থাকে সেটাও আপনারা করে দিতে পারবেন চাহিদা অনুযায়ী।
রাইট, চাহিদা অনুযায়ী। জি
তো ভিউয়ার্স দেখতেই পারলেন, ভাইয়ের কাছ থেকে সবকিছু শুনতে পারলেন। আর ফিজিক্যালি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে রেডিমেড ওয়াল কিভাবে তৈরি করা হয় অ্যান্ড বাউন্ডারি কিভাবে সেট আপ করা হয়। আর ডেলিভারি অর্ডার সবকিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।